ঈদ জামাতের জন্য প্রস্তুত জমিয়তুল ফালাহ ঈদগাহ ময়দান, জানালেন সিটি মেয়র। এবং চট্টগ্রামে আনসার আল ইসলামের দুই সদস্য গ্রেফতার। আসসালামু আলাইকুম। বিএসআরএম চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি কনুজ শিকদার। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ঈদুল আজহার কেন্দ্রীয় ঈদ জামাতের জন্য চট্টগ্রামের জমিয়তুল ফালাহ ঈদগাহ ময়দান সম্পূর্ণ প্রস্তুত বলে জানিয়েছেন চট্টগ্রাম সিটি মেয়র মোহাম্মদ রেজাউল করিম চৌধুরী। দুপুরে জমিয়তুল ফালাহ মসজিদের মাঠ পরিদর্শনকালে তিনি একথা জানান। বলেন, ময়দানে মুসল্লিদের সুবিধার্থে পর্যাপ্ত ফ্যান আর সামিয়ানা থাকবে। এছাড়া মসজিদের অজুখানার পাশাপাশি অতিরিক্ত গাড়িতে পানির সুব্যবস্থা করা হয়েছে। আর নিরাপত্তার জন্য থাকছে সিসিটিভি মনিটরিং সহ পর্যাপ্ত আইনশৃঙ্খলা বাহিনীর প্রশিক্ষিত সদস্যরা। এ সময় কোরবানির বর্জ্য পরিষ্কারে পর্যাপ্ত প্রস্তুতি নেওয়া হয়েছে জানিয়ে মেয়র বলেন, 7 ঘন্টার মধ্যে নগরীকে কোরবানির বর্জ্যমুক্ত করার জন্য প্রস্তুতি নেওয়া হয়েছে। পরিদর্শনকালে উপস্থিত ছিলেন panel mayor Giasuddin, councillor Abul Hasnat Mohammad Belal সহ অনেকে।
7 ঘন্টার মধ্যেই আমরা এই বর্জ্য অপসারণ করব এবং সমগ্র শহরকে বর্জ্যমুক্ত শহরে পরিণত করব। কারণ এই ব্যাপারে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের একটা সুনাম রয়েছে, আমরা সেই সুনাম ক্ষুণ্ণ হতে দেব না।
চট্টগ্রামের কর্ণফুলীতে একটি জঙ্গি সংগঠনের দুই সক্রিয় সদস্যকে গ্রেফতার করেছে র্যাব। গতকাল সন্ধ্যায় নগরীর চাঁদগাঁওয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই তথ্য নিশ্চিত করেছে র্যাব ৭। র্যাব জানায়, গতকাল দুপুরে শিকলবাহা ইউনিয়নে অভিযান চালিয়ে একটি পরিত্যক্ত ঘর থেকে তাদের গ্রেফতার করা হয়। অভিযানে কয়েকটি জিহাদি বই সহ অন্যান্য আলামত জব্দ করা হয়। এ সময় র্যাবের উপস্থিতি টের পেয়ে ঘটনাস্থল থেকে কয়েকজন পালিয়ে যায়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে গ্রেফতারকৃতরা আনসার আল ইসলামের মতাদর্শে পরিচালিত নতুন জঙ্গি সংগঠন শাহাদাত গ্রুপের নামে সদস্য সংগ্রহ ও দাওয়াতি কার্যক্রম পরিচালনার কথা স্বীকার করেছে বলে জানিয়েছে র্যাব। শিক্ষার্থীদের যোগ্য নাগরিক হিসেবে গড়ে তুলতে বাংলা ভাষার পাশাপাশি ইংরেজি ও জাপানিজ সহ অন্যান্য ভাষায় দক্ষ করে তুলতে হবে বলে মন্তব্য করেছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। গতকাল বিকেলে নগরের হাটহাজারী নন্দীরহাট নেহালপুরের বাসুদেব স্কুল অ্যান্ড কলেজের উদ্বোধন ও স্কুল ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে ভার্চুয়ালি প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। এ সময় বাসুদেব আশ্রমের অনাথ শিশুদের শিক্ষা ও সেবার এমন মহৎ উদ্দেশ্যকে স্বাগত জানিয়ে শিক্ষামন্ত্রী প্রতিষ্ঠানটিকে সর্বাত্মক সহযোগিতা করার আশ্বাস দেন।
বাসুদেব আশ্রমের অধ্যক্ষ শ্রীমৎ বিপ্লব চৈতন্য ব্রহ্মচারী মহারাজের সভাপতিত্বে অনুষ্ঠানে হাটহাজারী উপজেলা নির্বাহী কর্মকর্তা ABM Mashiuzzaman, deputy attorney general Apurba Kumar Bhattacharya সহ অনেকে উপস্থিত ছিলেন।
মানব সেবাই সবচেয়ে বড় সেবা এবং মানুষের সেবা করার মাধ্যমে মানুষের শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান নিশ্চিত করার মাধ্যমেই সৃষ্টিকর্তার সেবা করা হয়। সরকারিভাবে যে বিদ্যালয়ের যে ভবন নির্মাণ, এমপিও করা, এই সেই সমস্ত বিষয়গুলো আছে, সেগুলো অবশ্যই প্রতিষ্ঠা যেহেতু হচ্ছে, আমি নিজেই সেগুলো দায়িত্ব নিয়ে আমরা অবশ্যই করব।
চট্টগ্রামের মুরাদপুরে ঈদগাহ ও জানাজার স্থান উদ্বোধন করেছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র মোহাম্মদ রেজাউল করিম চৌধুরী। গতকাল বিকালে নগরের মুরাদপুরের মোহাম্মদপুর এলাকায় আক্তারুজ্জামান ফ্লাইওভারের নিচে ৩০০ ফুট দৈর্ঘ্য এবং ৫২ ফুট প্রস্থের এই ঈদগাহ ও জানাজার নামাজের স্থান উদ্বোধন করা হয়। এ সময় এলাকাবাসীর ভোগান্তি দূর করতে ২ কোটি ৩০ লাখ টাকা বরাদ্দ দিয়ে এই প্রকল্প হাতে নেওয়া হয়েছে বলে জানান মেয়র রেজাউল করিম চৌধুরী। উদ্বোধনী আয়োজনে সংসদ সদস্য আব্দুস সালাম, মহিউদ্দিন বাচ্চু, প্যানেল মেয়র গিয়াসউদ্দিন সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। আসন্ন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে জনসাধারণের মাঝে সচেতনতা বৃদ্ধি এবং নিরাপত্তা জোরদারের লক্ষ্যে লঞ্চ ও খেয়াঘাটগুলোতে অভিযান পরিচালনা করেছে বাংলাদেশ কোস্টগার্ড। আজ চট্টগ্রাম জেলার সদরঘাট, বাংলাবাজার ঘাট, কর্ণফুলী ঘাট, ব্রিজ ঘাট সহ অন্যান্য ঘাটে এই নিরাপত্তা টহল দেওয়া হয়। এ সময় এই কার্যক্রম আগামী ২০ তারিখ পর্যন্ত অব্যাহত থাকবে বলেও জানিয়েছে বাংলাদেশ কোস্টগার্ড। চট্টগ্রাম নগরীর কদম মোবারক সিটি কর্পোরেশন উচ্চ বিদ্যালয়ে বিভিন্ন পেশাজীবীদের নিয়ে মতবিনিময় ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শহীদুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন শ্রমিক নেতা আবু রায়হান। বক্তব্য রাখেন তানিয়া সুলতানা, দীপক পালিত, সুলতান আহমেদ কমল সহ অনেকে। এ সময় বক্তারা নিজ নিজ অবস্থান থেকে তাদের অভিমত ব্যক্ত করেন এবং পারস্পরিক সৌহার্দ্য ও সুনেতৃত্ব বিকাশে সকলকে একযোগে কাজ করার আহ্বান জানান। অন্যদিকে নগরের লালখান বাজারে চট্টগ্রাম নাগরিক ফোরামের সঙ্গে মতবিনিময় করেছে চট্টগ্রাম বহদ্দারহাট কার মাইক্রোবাস চালক ইউনিয়ন। এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন ইউনিয়নের সভাপতি মোহাম্মদ হাসান খোকন, সাধারণ সম্পাদক মোহাম্মদ ইলিয়াস বাদশাহ, কেন্দ্রীয় আওয়ামী লীগ নেতা মনসুর আলম সহ অনেকে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে দেশের ব্যবসা বাণিজ্য এবং অর্থনীতি গতিশীল হওয়ার পাশাপাশি অন্যান্য সেক্টরেও অভূতপূর্ব উন্নয়ন হয়েছে বলে মন্তব্য করেছেন Federation of Bangladesh Chamber of Commerce and ইন্ডাস্ট্রির সভাপতি মাহবুবুল আলম। গতকাল সন্ধ্যায় নগরীর একটি ৫ তারকা হোটেলে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি এই মন্তব্য করেন। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন পিএইচপির চেয়ারম্যান সুফি মোহাম্মদ মিজানুর রহমান। এ সময় বক্তব্য রাখেন গ্র্যাভিটি ফিটনেস পিএলসির চেয়ারম্যান ক্যাপ্টেন শিমুল দত্ত, ব্যবস্থাপনা পরিচালক রনি দাস সহ অন্যান্যরা। অনুষ্ঠানে বক্তারা সুস্থ থাকতে নিয়মিত শরীরচর্চার উপর গুরুত্ব আরোপ করেন।
মানবতার সেবায় এগিয়ে আসুন প্রতিপাদ্যে ঈদ উল আজহা উপলক্ষে চট্টগ্রামে অসহায় মানুষের মাঝে নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে। দুপুরে নগরের সিডিএ আবাসিক এলাকায় এসব বিতরণ করে সতেজ হেলথ ডেভেলপমেন্ট সোসাইটি নামে একটি বেসরকারি উন্নয়ন সংগঠন। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের ২৭ নম্বর ওয়ার্ড কাউন্সিলর জাফরুল হায়দার চৌধুরী সবুজ। এ সময় বিশেষ অতিথি ছিলেন সংগঠনের চেয়ারম্যান সৈয়দ মাহবুব ই করিম মুকুল এবং ভাইস চেয়ারম্যান শামীম হায়াত। চট্টগ্রামের মিরসরাইয়ে সংখ্যালঘুদের দেশত্যাগের হুমকি ও ফসলি জমি দখলের অপচেষ্টার বিরুদ্ধে ব্যবস্থা নিতে প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেছে মিরসরাই ১১ নম্বর ইউনিয়নের গাড়িয়াটোলা গ্রামের এক ভুক্তভোগী পরিবার। সকালে চট্টগ্রাম প্রেস ক্লাবের এস রহমান হলে সংবাদ সম্মেলনে এমন দাবি জানান তারা। এ সময় সুনীল চন্দ্র নাথ, রাখাল চন্দ্র নাথ, সন্তোষ চন্দ্র নাথ সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। ঈদ জামাতের জন্য প্রস্তুত জমিয়তুল ফালাহ ঈদগাহ ময়দান, জানালেন সিটি মেয়র। এবং চট্টগ্রামে আনসার আল ইসলামের দুই সদস্য গ্রেফতার। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি কনুজ শিকদার আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত ৯টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।